এক গ্রামে বাস করতেন এক স্বার্থপর লোক। তিনি কখনো নিজের কিছু কারো সাথে ভাগ করতেন না, না বন্ধুদের সাথে, না গরিবদের সাথে। কিন্তু অন্যের সম্পদে ভাগ বসানোর সুযোগ কখনো ছাড়তেন না। একদিন তিনি রাস্তায় ত্রিশটি হিরোর মুদ্রা হারিয়ে ফেললেন। খবর পেলেন তার এক বন্ধু, যিনি ছিলেন গরিবদের সত্যিকারের বন্ধু, দয়ালু ও ন্যায়পরায়ণ, তার মেয়ে রাস্তায় মুদ্রাগুলো কুড়িয়ে পেল। বাড়ি এসে বাবাকে সব জানালো। বাবা বললেন, এগুলো নিশ্চয় আমার স্বার্থপর বন্ধুর, আমরা ফেরত দেব। তারা মুদ্রাগুলো নিয়ে গেলেন স্বার্থপর লোকটির কাছে। কিন্তু তিনি বললেন, আমার ছিল চল্লিশটি মুদ্রা, তোমার মেয়ে দশটি রেখে দিয়েছে, আমাকে চল্লিশটি ফেরত দাও। দয়ালু বন্ধু রেগে মুদ্রাগুলো রেখে চলে গেলেন। কিন্তু স্বার্থপর লোকটি আদালতে মামলা দায়ের করলেন। বিচারক প্রথমে জিজ্ঞাসা করলেন মেয়েটিকে, তুমি কতটি মুদ্রা পেয়েছ? মেয়ে বলল, ত্রিশটি। তারপর জিজ্ঞাসা করলেন স্বার্থপর লোকটিকে, তুমি কতটি মুদ্রা হারিয়েছ? তিনি বললেন, চল্লিশটি। তখন বিচারক বললেন, তুমি হারিয়েছ চল্লিশটি, তাহলে এই ত্রিশটি মুদ্রা তোমার নয়, এগুলো মেয়ের কাছেই থাকবে। যদি কেউ আসে যে সে ত্রিশটি মুদ্রা হারিয়েছে, তাকে ডাকা হবে, আর যদি কেউ বলে চল্লিশটি মুদ্রা পেয়েছে, তাকেও ডাকা হবে। এ কথা শুনে স্বার্থপর লোকটি সঙ্গে সঙ্গে স্বীকার করলেন, আমি মিথ্যা বলেছি, আসলে আমি ত্রিশটি মুদ্রাই হারিয়েছিলাম। কিন্তু বিচারক বললেন, মিথ্যা বলে তুমি নিজেকে হারিয়েছ, এখন এই মুদ্রাগুলো যে পেয়েছে তারই। তাই বন্ধুরা, মিথ্যা মানুষকে লজ্জিত করে আর সত্য মানুষকে সম্মানিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সততা নেকির দিকে নিয়ে যায় আর নেকি জান্নাতের দিকে। মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে। সত্য বলুন, লোভ ছাড়ুন, ন্যায় মেনে চলুন। এমন আরও শিক্ষামূলক হৃদয় ছোঁয়া গল্প পেতে Sharol pother disha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, সত্য সব সময় জয়ী হয়।